এমনই একটি পাথর থেকেই এই মন্দিরের মায়ের মূর্তি তৈরি হয়েছে। আরও দুটি এরকম শিলা মন্দিরের সামনে গেটেই রয়েছে। এই সেই জলাশয়, যে জলাশয়ে এই রকম তিনটি পাথর পাওয়া গিয়েছিল, যে পাথর থেকে এই বিগ্রহটি তৈরি। এই দুর্গা মা অষ্টধাতু দিয়ে তৈরি। আর এই যে গোপাল, সোনার গোপাল। Nimta Adi Kali Bari, এই মন্দিরটির খুব বেশি পরিচিতি না থাকলেও এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অনেক। আমরা আজ চলে যাচ্ছি সেই পুরনো কালী মন্দিরে, যেটি রয়েছে নিমতায়। শিয়ালদা স্টেশন থেকে বেলঘরিয়া নেমে বিরাটিগামী টোটো বা অটোতে পৌঁছে যাওয়া যায় এই সুন্দর মন্দিরটিতে। বিরাটি থেকেও টোটো বা অটোতে আসা যায় এই মন্দির। এই মন্দিরের নাম নিমতা আদি কালীবাড়ি। সারা কলকাতা এবং কলকাতার আশেপাশে ছড়িয়ে রয়েছে এমনই অনেক জানা অজানা মন্দির এবং জানা অজানা পুরনো ইতিহাস। আজ আমরা সেই ইতিহাসের সাক্ষী হতে চলে এসেছি যে এই মায়ের মন্দিরে, যেই মন্দিরের নাম নিমতা আদি কালী মন্দির। আমরা মন্দিরের মূল যে ফটক অর্থাৎ গেট, সেই গেটের সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে আমরা প্রবেশ করব মন্দিরে এবং এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে আপনাদের জানাবো, সমস্ত তথ্য দেব, সঙ্গে থাকবেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি নিমতা আদি কালী মন্দিরে। এটি বিরাটির খুব কাছেই অবস্থিত। এই মন্দির কখন খোলে, কিভাবে আসবেন, সমস্ত তথ্য দেব। আর এই মন্দিরের অনেক ইতিহাস রয়েছে, সেই ইতিহাস আপনাদের জানাবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। এই মন্দিরের অনেক ইতিহাস আছে। এই মন্দিরের সামনে একটি পুকুর আছে, যেটি আপনাদের অবশ্যই দেখাবো। ওই পুকুর থেকে মোট তিনটি শিলাখণ্ড তুলে এইখানের একটি দিয়ে মূর্তি তৈরি করা হয়েছিল। আর এখনো দুটি শিলাখণ্ড মন্দিরের গেটের সামনে রাখা আছে, যেগুলি আপনাদের ধীরে ধীরে দেখাচ্ছি।
এই যে শিলাখণ্ডটি দেখছেন, মন্দিরের দুধারে দুটি গেটে এইরকমই দুটি শিলাখণ্ড রয়েছে। আরেকটি শিলাখণ্ড দিয়ে এই মন্দিরের মায়ের মূর্তি তৈরি করা হয়েছে। আর আমরা এই মন্দিরের মূল ফটকের সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে আমরা প্রবেশ করব মন্দিরে। এখানে যে কালী মায়ের মূর্তি রয়েছে, এই কালী মায়ের মূর্তি সাধারণ মানুষের মতো দুটি হাত বিশিষ্ট। অন্যান্য যে কালী মায়ের মূর্তি থাকে সেই কালী মায়ের মূর্তি চারটে হাত থাকে, কিন্তু এই কালী মায়ের মোট দুটি হাতই রয়েছে এবং এইখানে খড়গ আর অন্যান্য অস্ত্রশস্ত্রের জায়গায় এইখানে রয়েছে সাধারণ বেশভূষা কালী মূর্তি। অপূর্ব সুন্দর এই কালী মূর্তি, যা দেখলে আপনারা মুগ্ধ হবেন। এই কালী মায়ের আরেকটি বৈশিষ্ট্য, মায়ের বাঁ পা এগিয়ে রয়েছে, অর্থাৎ mahadev এর বুকের উপর তিনি দাঁড়িয়ে বাঁ পাটি তার আগে এগিয়ে রয়েছে, যা সচরাচর কোনো কালী মূর্তিতে দেখা যায় না।
প্রায় 500 বছরেরও বেশি পুরনো এই মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন কলকাতার আদি জমিদার সাবর্ণ রায়চৌধুরী এবং তার পরিবার। এই মন্দিরের ঠিক উল্টো দিকে একটি জলাশয় আছে, সেই জলাশয়ে সামনেই রয়েছে মন্দির। স্বপ্নাদেশে পুকুর থেকে মোট 3টি পাথরের খণ্ড পাওয়া যায় এবং একটি দিয়ে এই মন্দিরের মায়ের মূর্তি আর দুটি পাথর মন্দিরের সামনে মূল প্রবেশদ্বারে রেখে দেওয়া হয়েছে। মন্দিরটি প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে জনসাধারণের জন্য। দুপুরে কিছুক্ষণ সময়ের জন্য এই মন্দিরটি বন্ধ থাকে।
পুকুরের মাঝখানে এখনো রয়েছে সেই হাঁড়ি কাঠ, যেটি পুকুর খনন করার সময় দেখা গিয়েছিল, সেটি কিন্তু ওখান থেকে তোলা হয়নি। তারপর এখানে অন্য একটি হাঁড়ি কাঠে বলি হতো, কিন্তু এখন পশু বলি একদম নিষিদ্ধ, শুধু ফল বলি দেওয়া হয়।
নাট মন্দিরের ভিতরেই রয়েছে হাঁড়ি কাঠ, যেখানে এখন ফল বলি দেওয়া হয়। ঠিক এরকমই একটি হাঁড়ি কাঠ পুকুরের মাঝখানে এখনও বর্তমান।
এই মন্দির তৈরি করার সময় যখন খনন কার্য চলছিল, সেই সময় এমন কিছু লিপি পাওয়া গেছে যা আজও কলকাতা বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞ বিশেষজ্ঞরা এখনো সেই লিপি উদ্ধার করতে পারেনি।
অনেকের থেকে শোনা যায় এই মন্দিরে আসেনি এমন অনেক ভক্তবৃন্দ আছে যারা স্বপ্ন দেখে এই মন্দিরে পুজো দিয়ে গিয়েছেন, যারা এর আগে কখনো এই মন্দিরে আসেনি। মূল মন্দিরের পাশেই রয়েছে শিবের মন্দির। এখানে শিব পূজিত হন প্রত্যহ। ভক্তবৃন্দরা এখানে এসে শিবের মাথায় জলও ঢালেন এবং এখানে সুন্দর একটি শিবের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। আর এই শিবলিঙ্গকে পেরিয়েই পাশ কাটিয়ে মূল যে গেট রাস্তার ওপরে, সেই গেট থেকে বেরিয়ে গিয়ে উল্টো দিকে রয়েছে একটি পুষ্করিণী অর্থাৎ জলাশয়। সেখানে রয়েছে গঙ্গা দেবীর একটি মূর্তি, আপনাদের সেটিও দেখাচ্ছি। ধীরে ধীরে পায়ে পায়ে আমরা পৌঁছে গেলাম এই গঙ্গা দেবীর যে মন্দির, আর তার নিচে থেকেই দেখা যাচ্ছে যে জলাশয়টি। এই জলাশয় থেকেই পাওয়া গিয়েছিল এইখানকার যে তিনটি শিলাখণ্ড, একটি শিলাখণ্ড দিয়ে তৈরি করা হয়েছিল মায়ের মূর্তি, আর দুটি শিলাখণ্ড এখনও এই মন্দিরেই বর্তমান। এই পুকুরের মাঝখানে, এই জলাশয়ের মাঝখানে এখনও রয়েছে সেই হাঁড়ি কাঠ, যে হাঁড়ি কাঠে এক সময় নরবলিও হতো, আর ডাকাতেরা নরবলি দিতেন সেই হাঁড়ি কাঠে।
শোনা যায় এই পুকুরটি একসময় গঙ্গার সঙ্গে যুক্ত ছিল। জোয়ার ভাটা নাকি এই পুকুরেও খেলতো। এছাড়া এই মন্দিরের পিছনে রয়েছে কিছু রন্ধনশালা, সেই রন্ধনশালায় আজও বাসন কোসনের আওয়াজ রাত্রেবেলা শোনা যায়।
ঠিক পুকুরের উপরে উঁচু করে দুধার দিয়ে সিঁড়ি বেয়ে উঠে যাওয়া যায়। এইখানে যে গঙ্গা দেবীর মূর্তি রয়েছে, গঙ্গা দেবীর মূর্তি এইখানে পূজিত হন প্রতিনিয়ত, আর সেটি আমরা দর্শন করলাম।
এই মন্দির দর্শন করার পর এখান থেকে সামান্য দূরত্বে রয়েছে আরেকটি গোপাল krishna জিউর মন্দির, যেটি অবস্থিত বিরাটিতে। আর বিরাটি স্টেশনে 3 নম্বর গেট থেকে বেরিয়েই 3 মিনিটের হাঁটা পথ এই শ্রী গোপাল krishna জীবের মন্দির। এই মন্দিরটি অপূর্ব সুন্দর।
নিমতা আদি কালী মন্দির দেখার পর আমরা পৌঁছে গেছি বিরাটি স্টেশনের একদমই কাছে একটি মন্দিরে, যেটির নাম গোপাল krishna জিউ মন্দির। এই মন্দিরের চারিদিকে সুন্দরভাবে সাজানো রয়েছে, পরিবেশটা খুবই ভালো, চারিদিকে গাছপালা এবং শান্ত পরিবেশে এই মন্দিরটি আপনাদের দেখাবো। চলুন এই মন্দির সম্বন্ধে কিছু গল্প বলা যাক আর এই মন্দিরটাকে সবিস্তারে ঘুরে দেখা যাক। এই মন্দিরে আমার পিছনের যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি দুর্গা মায়ের মন্দির আছে, আর তার পাশেই ঠিক মাঝখানে রয়েছে কৃষ্ণের মন্দির, আর তার আরো আগে যে দূরে দেখা যাচ্ছে ওটি হলো শিবের মন্দির। এই সমস্ত মন্দিরগুলি আপনাদের ঘুরে দেখাবো। চলুন, আশা করছি খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
মূল মন্দিরে প্রবেশ করেই বাঁ দিকে রয়েছে nam mandir. প্রতিদিন এই নাম মন্দিরে হয় কৃষ্ণের আরাধনা এবং কীর্তন। শ্রী চৈতন্যদেব এবং শ্রী রাধাকৃষ্ণ পূজিত হন এই মন্দিরে। এখানে এছাড়া রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, নারদ আর লক্ষ্মী দেবী রয়েছেন এখানে। এখানে প্রত্যেক পূর্ণিমাতে প্রচুর দর্শকদের, প্রচুর ভক্তবৃন্দদের সমাগম ঘটে। এখানে ঝুলন যাত্রা উৎসব হয়ে থাকে। ওই মন্দিরের ঠিক পাশেই আমরা এগিয়ে চললাম। এখানে রয়েছে একটি শিবের মন্দির। এখানে যে শিবলিঙ্গটি রয়েছে এই শিবলিঙ্গটি গোপেশ্বর শিব নামে পরিচিত। আর ওই মন্দিরটাকে পেরিয়ে গিয়েই আমরা এখানের মূল আকর্ষণ, মূল মন্দিরে প্রবেশ করতে চলেছি, যেটি গোপাল krishna জীবের মন্দির। এখানে গোপাল krishna জীবের মন্দিরটি অনেক পুরনো আদলে তৈরি করা। এটিকে আলাদা করে এখন কোনোভাবেই মেরামত করা হয়নি, এটি পুরনো আদলেই রয়েছে। আর এখানে রয়েছে অপূর্ব গোপালের মূর্তি, যা সম্পূর্ণ সোনার তৈরি। যে সিংহাসনটির উপর এই গোপাল বসানো রয়েছে সেটি সম্পূর্ণ রূপোর তৈরি এবং চারিদিকে যে অষ্ট সখী রয়েছে তারা অষ্ট ধাতু দিয়ে তৈরি করা। সমস্ত মন্দিরে রয়েছে রামায়ণ মহাভারতের বিভিন্ন চরিত্রগুলি, যেগুলি এখানে সুস্পষ্টভাবে রাখা রয়েছে। মূল মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে শ্রী জীবন krishna কুণ্ডু, যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা, তার সমাধিস্থল। এইখানে তার সমাধিস্থল আর একটি সুন্দর মূর্তি তৈরি করা রয়েছে। 1361 সালে তিনি প্রথম 22শে বৈশাখ এই মন্দিরের কাজ শুরু করেছিলেন এবং পরে তার পুত্র 1369 সালের 27শে সেপ্টেম্বর এই মন্দিরের কার্য সম্পাদন করেন, সম্পূর্ণ করেন এই মন্দিরের যে তৈরির কাজ। ধীরে ধীরে আমরা তার পাশেই, এই মন্দিরের পাশেই রয়েছে দুর্গা মন্দির, সেখানে প্রবেশ করব। এইখানে যে দুর্গা দেবীর মূর্তি রয়েছে, এই মূর্তি অষ্টধাতু দিয়ে তৈরি করা, অপূর্ব অষ্টধাতু দিয়ে তৈরি করা মূর্তি। দুর্গা পুজোর সময় অনেক ধুমধাম করে এইখানে পূজা হয় এবং দুর্গা পূজা উদযাপন করা হয়। মন্দিরের আশেপাশে রয়েছে আমাদের যে দশমহাবিদ্যার বিভিন্ন রূপগুলি, ma durga র বিভিন্ন, মা কালীর বিভিন্ন যে রূপগুলি, সেগুলি তুলে ধরা হয়েছে মন্দিরের চত্বর জুড়ে। কাঁচের বাক্সের মধ্যে এই মন্দিরের মূর্তিগুলি সাজিয়ে রাখা রয়েছে। প্রতিটি মূর্তিকে অপূর্বভাবে সাজানো। মন্দিরের ভিতরে রয়েছে পুরনো একটি কদম গাছ, যেটিকে না কেটে ছাদের মাঝখান থেকেই বের করে দেওয়া হয়েছে।
আর এই গোপাল কৃষ্ণ জীবের মন্দিরটি দিয়ে শেষ করছি আজকের আমাদের এই ছোট্ট প্রয়াস। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার ভিডিও বানানোর উৎসাহকে আরো বাড়িয়ে তোলে। আশা করছি সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।